আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা পুরাতন একটি জ্যাকপট গেম খেলবো এবং গেমটির নাম হচ্ছে ওয়াইল্ড ওয়েস্ট গোল্ড, যেটি কিনা খুবই most popular one X robotic game. Okay, কথা না বাড়িয়ে চলো গেমটি প্লে করি এবং বেস্ট একটি টিপস দেখি। তো ফার্স্ট রাউন্ড উইন হওয়াতে আমাদের কাজে দেবে। তো এখন শুরুতে আমি মেনুতে আসব অ্যান্ড সেটিং আইকনে যাব, দেন আমি ক্লিয়ার ক্যাশ নামের অপশনটিকে ট্যাপ করব। তো জাস্ট আমি ক্লিয়ার ক্যাশে ক্লিক করলাম আর দেখো এখানে কিন্তু জিরো এমবি হয়ে গেছে। তো এখন আমাদের ব্যাক করতে হবে, এগিন ওয়ান এক্সের গেমে যেতে হবে, দেন মোর বা অল গেমে ক্লিক করব এবং আমাদের কাঙ্ক্ষিত গেমটিকে বের করে নেব। আর দেখো আমাদের কাঙ্ক্ষিত গেমটি। ওকে, এখন জাস্ট আমরা গেমটিতে ট্যাপ করব। তো গেমটি ওপেন হতে হতে আমরা একটি ছোট্ট রিকোয়েস্ট করে ফেলি। তোমরা কেউ যদি ওয়ান এক্সের নতুন করে অ্যাকাউন্ট খোলো অ্যান্ড অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি অবশ্যই ব্যবহার করবে, এতে তোমার উইনিং পসিবিলিটি অনেক গুণই বেড়ে যাবে। তো বাকি সকল ইনফরমেশনগুলি দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর পিন কমেন্টে। আর ইতিমধ্যেই গেমটি রিলোড সম্পন্ন। তো যেহেতু এটা আমাদের ফার্স্ট টাস্ক, তো এখানে আমরা দুই হাজার টাকা প্লেস করব এবং ফার্স্ট টাস্কটা উইন করার চেষ্টা করব। আর আমরা যদি ফার্স্ট টাস্ক উইন হই তাহলে বাকি সম্পূর্ণ রাউন্ডগুলি আমরা প্রফিটের টাকা দিয়ে খেলতে পারবো। আর এটা যেহেতু আমার একটা গ্যাপ দিয়ে খেলা হচ্ছে, তাই ফার্স্ট টাস্কটা বা রাউন্ডটা উইন হওয়ার পসিবিলিটি অনেক গুণ বেশি। তো এটা আমার ফার্স্ট টাস্ক অ্যান্ড দেখো ফার্স্ট টাস্কে আমি টোটাল চার হাজার টাকা উইন করলাম। আর কিছুক্ষণ আগে যে আমরা ক্লিয়ার ক্যাশ করলাম, সত্যি এই টেকনিকটা আদৌ কাজ করে, তো তোমরাও ট্রাই করবে কেমন। এখন আমাকে জাস্ট টেক উইনিংয়ে ক্লিক করতে হবে। আর দেখো এখান থেকে আমি দুই হাজার টাকা প্রফিট করে ফেলছি। এখন আমি বাকি রাউন্ডগুলি আমার প্রফিটের টাকা দিয়ে খেলতে পারবো। তো আমি বিশ টাকা দিয়ে এখন খেলবো, কারণ আমার একটা ভালো প্রফিট হয়ে গেছে। এখন আমি যদি এই গেমটাতে সময় দেই শুধু শুধু আমার টাকাগুলো লস হবে। তার থেকে ভালো সর্বনিম্ন অ্যামাউন্টটা দিয়ে প্লে করি এবং পাঁচটা রাউন্ড খেলি, দেখি জ্যাকপট উইন হতে পারি কি না। তারপরে আমি আর গেমটি খেলবই না, আমার উনিশশো টাকা প্রফিটে থাকবে, এটাই ভালো। আর তোমরাও সেম কাজটি করো কেমন। তো এখন আমি জাস্ট ডান পাশেরটা গেস করব, আর হ্যাঁ আমার অনুমানটা সঠিক হয়েছে। তো এগিন আমি ডান পাশেরটা না, ডান পাশেরটা ভুল, তো আমাকে এখন বাম পাশেরটা টাস্ক, ভাই কি বলবো রে ভাই, এখন দেওয়ার সাথে সাথে পাইটা যাইতে আছে। ওকে, মনে হয় আমার আর উইন দিবে না। ইতিমধ্যে আমি দুইটা রাউন্ড হেরে গেছি। তো তিনটি রাউন্ড অ্যান্ড চার নাম্বার রাউন্ড, তো চার নাম্বার রাউন্ড উইন অ্যান্ড পাঁচ নাম্বার রাউন্ড। তো দেখো ভাই, তো এখানে দেখো আমাকে ইতিমধ্যেই তিনশো ষাট টাকা সরি একশো ষাট টাকা উইন দিচ্ছে। তো আমি রিস্ক নিব না, টেক উইনিংয়ে ক্লিক করব। এবং আমার কিছুক্ষণ আগে যে তিনটা রাউন্ড লস হয়েছে তার থেকে আমি আশি টাকা তুলা ফেলা, এখন দেখো আরও আশি টাকা প্রফিট করে ফেলছি। তো এ হচ্ছে কামাল। ওকে, এগিন প্লে করা যাক। তো এ রাউন্ডটা দেখি কিছু পাই কিনা, যদি না পাই তাহলে তো ব্যাড লাক। আর হ্যাঁ, আমার ইন্টারনেট সমস্যা থাকার কারণে এটি কানেকশন প্রবলেম হচ্ছে। ওকে, এগিন প্লে করা যাক। আর দেখো ব্লাস্ট হচ্ছে অ্যান্ড তো ব্যাড লাক না গুড লাক। তো এখন এগিন প্লে করি। আর দেখো গাইস, এটা সত্যি এগিন আমাকে উইন দিছে। আর ইতিমধ্যে আমি উইন করে ফেলছি একশো ষাট টাকা। তো আমি আর লাস্ট একটা টাইম খেলবো, আর খেলবো না। ইতিমধ্যে আমার ভালো একটা প্রফিট হয়ে গেছে। তো এখন জাস্ট এগিন প্লে করতে হবে। আর দেখো না ভাই, আমার কপালটা সত্যি লাস্ট টাইমটা ফাটাই ছিল। তো শেষটা ভালো হয়নি, তবে দিন শেষে আমরা ওয়াইল্ড ওয়েস্ট গোল্ড গেমটি থেকে প্রফিটে আছি আর ইনশাল্লাহ নিয়মিতই থাকবো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।